জাতির প্রাণে চাহিলে নয়নে, ভক্তি রেখো মনে যদি ভালোবাসা চাও, ভক্তি রেখো মনে যদি ভালোবাসা চাও। মাতৃজাতির প্রাণে চাহিলে নয়নে, ভক্তি রেখো মনে যদি ভালোবাসা চাও, ভক্তি রেখো মনে যদি ভালোবাসা চাও। তুমি যার গর্ভে জন্ম নিলে, বুক চুষিয়া খাইলে, এখন কেনে পাগল ছেলে অন্যভাবে চাও? তুমি যার গর্ভে জন্ম নিলে, বুক চুষিয়া খাইলে, এখন কেনে পাগল ছেলে অন্যভাবে চাও? সৃষ্টি আর পতন তাদেরই কারণ, আগুনের কাছে রে মন সাত করে কেন যাও, আগুনের কাছে রে মন সাত করে কেন যাও। মাতৃজাতির প্রাণে চাহিলে নয়নে, ভক্তি রেখো মনে যদি ভালোবাসা চাও, ভক্তি রেখো মনে যদি ভালোবাসা চাও। কুচিন্তা কুব্যবহার করিয়া কেবল সার, হৃদয় রাজ অন্ধকার কত কষ্ট পাও। অমায়িক ভাবে মহাপুণ্য লাভে, পরম আনন্দে সবাই মিশিয়া বেড়াও, পরম আনন্দে সবাই মিশিয়া বেড়াও। মাতৃজাতির প্রাণে চাহিলে নয়নে, ভক্তি রেখো মনে যদি ভালোবাসা চাও, ভক্তি রেখো মনে যদি ভালোবাসা চাও। পরে নারী সুন্দরী কামেশা করি হরি, মাতৃত্ব মন করি ভক্তি জানাও। পরে নারী সুন্দরী কামেশা করি হরি, মাতৃত্ব মন করি ভক্তি জানাও। মেয়ের চরণ তলে কাশি প্রেমে ভালোবাসি, পবিত্র প্রলয় হাসি প্রাণেতে ফোটাও, পবিত্র প্রলয় হাসি প্রাণেতে ফোটাও। মাতৃজাতির প্রাণে চাহিলে নয়নে, ভক্তি রেখো মনে যদি ভালোবাসা চাও, ভক্তি রেখো মনে যদি ভালোবাসা চাও, ভক্তি রেখো মনে যদি ভালোবাসা চাও। কামেশা করি হরি, মাতৃত্ব মন করি ভক্তি জানাও। মেয়ের চরণ তলে কাশি প্রেমে ভালোবাসি, পবিত্র প্রলয় হাসি প্রাণেতে ফোটাও, পবিত্র প্রলয় হাসি প্রাণেতে ফোটাও। মাতৃজাতির প্রাণে চাহিলে নয়নে, ভক্তি রেখো মনে যদি ভালোবাসা চাও, ভক্তি রেখো মনে যদি ভালোবাসা চাও, ভক্তি রেখো মনে যদি ভালোবাসা চাও।